সরকারি চাকরি ফিরে পেতে যাচ্ছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique_Rahman এর স্ত্রী ডক্টর Zubaida Rahman. সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যে তার চিকিৎসক পদে পুনর্বহাল সংক্রান্ত আদেশ জারি করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে দেশে ফিরে কর্মস্থলে যোগদান না করায় Bangladesh সার্ভিস রুলস অনুযায়ী তার চাকরি অবসান হয়। এ বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের একজন যুগ্ম সচিব বলেন, ডক্টর Zubaida Rahman মঙ্গলবার দেশে ফিরেছেন। তিনি সরকারি চাকরি ফিরে পাচ্ছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। এখন সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যে আদেশ জারি করা হবে। মন্ত্রণালয় সূত্রে জানা যায়, doctor Zubaida Rahman Dhaka medical college থেকে চিকিৎসাবিদ্যায় স্নাতক MBBS সম্পূর্ণ করে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। চিকিৎসকদের সিভিল সার্ভিস BCS পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে 1995 সালে একটি সরকারি হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে যোগদান দেন। বহুল আলোচিত ১/১১-র সময় গ্রেপ্তার করা হয় BNP চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে Tarique_Rahman কে। পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। স্বামীকে সুস্থ করার উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য স্ত্রী ডক্টর Zubaida Rahman ছুটি নিয়ে যুক্তরাজ্যে চলে যান ২০০৮ সালের ৮ সেপ্টেম্বর। এর আগে একই বছর ৯ এপ্রিল শিক্ষা ছুটির আবেদন করলে সরকার তাকে ২০১০ সালের ১০ অক্টোবর পর্যন্ত ছুটি মঞ্জুর করে। এরপর কয়েক দফায় ছুটির মেয়াদ বাড়ানোর আবেদন করলেও তৎকালীন সরকার তা নাকচ করে দেয়। ফলে সরকারের অনুমোদন ছাড়া একনাগাড়ে ৫ বছর কর্মস্থলে অনুপস্থিত থাকার কারণে তার চাকরির অবসান হয়। দীর্ঘ ১৭ বছর পর মঙ্গলবার সকালে তিনি শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন।